দিল্লিগামী এক চার শূন্য এক এক নম্বর চলন্ত ট্রেনে আচমকায় ধোঁয়া দেখা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দুই নম্বর ধনকৈল অঞ্চলের অধীনে লক্ষ্মীপুর রেলগেট এলাকায়। স্থানীয়রা জানান, রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগামী ট্রেন ছাড়া হয়। লক্ষ্মীপুর রেলগেটে ট্রেন পৌঁছাতে স্থানীয়দের নজরে আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির চাকা থেকে ধোঁয়া বের হচ্ছে। স্থানীয়দের হইচই দেখে রেল চালক বুঝতে পারে তড়িঘড়ি ট্রেনটিকে রেলগেটের ওপর দাঁড় করিয়ে দেয় ট্রেন চালক। এই ঘটনার জেরে ট্রেনে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। রেল সূত্রে জানা যায়, ট্রেনের ইঞ্জিনের পাশের বগি পাওয়ার ভ্যান ব্রেক বাইন্ডিং হওয়ার কারণে চাকা থেকে ধোঁয়া বের হতে থাকে। যেভাবে গরম পড়েছে, সেখানে দাঁড়িয়ে চাকার সাথে ব্রেক শুর সংঘর্ষের জেরে এই ধোঁয়া বের হতে শুরু করে। ট্রেন চালক তড়িঘড়ি ট্রেনকে দাঁড় করিয়ে ট্রেন থেকে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি স্বাভাবিক হলে ধীর গতিতেই কালিয়াগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছায় দিল্লিগামী রাধিকাপুর আনন্দ বিহার সাপ্তাহিক।
কি হয়েছিল কি হয়েছিল ঘটনা? হুম, চলে তাও চলে, এখানে স্থানীয় বক্তব্য নিয়ে নিবো চলে।
দাদা, আহ, আপনার নাম?
কনক রায়, আমার নাম কনক রায়।
কি হয়েছিল এখানে?
কি হয়েছিল বলতে, ট্রেনের যে সামনে ইঞ্জিনের পার্টটা আছে, যেখানে জেনারেটর বা কিছু জিনিস থাকে, তো সেই পার্টটাতে আগুন লেগে গেছিলো। তো ওখান থেকে ধোঁয়া বার হচ্ছিলো, সেই জন্য ট্রেনটা এখানে দাঁড়িয়েছিল আর কি।
তো কতক্ষণ?